তো গাইস দেখতেই পারছো বোনের পাটা কালকে কেটে গেছে অলরেডি, কারণ কালকে যে ঘুরতে গেছিলাম তো তারপরে সেখান থেকে আর কি ওর একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো সেখান থেকে আর কি ওর পাটা এরকম হয়ে যায়। তো বলবো গাইস খুবই, আমি তো আমার সামনে হয়েছিল তো আমি জাস্ট ভয় পেয়ে গেছিলাম, মানে হঠাৎ করে কখন যে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি সিরিয়াসলি, মানে হট করে সব হয়ে যাবে আমি কখনো ভাবিনি। তো কি চমকে গেছে তাই তো? হ্যাঁ চমকানোর কথাই, কারণ আজকে হতে চলেছে একটা ধামাদার প্র্যাঙ্ক। সো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। সো প্র্যাঙ্কটা হবে ওরে দাদাকে তো অবশ্যই দেখেছো তোমরা ভিডিওতে, বিক্রম দা, হ্যাঁ, তো তার সাথে আর কি প্র্যাঙ্কটা হতে চলেছে। অ্যাকচুয়ালি কালকে ঘুরতে গিয়েছিলাম একটা জায়গায়, তো সেখান থেকে আর কি ওর সাথে ঝগড়া হয় হালকা, বোন দাদার মধ্যে তো জানোই হালকা, হ্যাঁ বোন দাদার মধ্যে তো হালকা ঝামেলা হয়, তো ওটা নিয়েই আর কি সেটা নিয়ে কালকে রাত থেকে হুম
মানে ঝামেলা হয়ে যায়। আর তো আমি অনেকটা পরিমাণে রেগে গেছিলাম, আমি ওর বাইক থেকেও নেমে যাই, ঠিক আছে। তো মানে আমি এতটা রেগে গেলে যে আমি নিজে কী করবো, মানে সেটা আমার বাড়ির লোকই জানে। তো ওই প্রথমবার দেখেছি আমার চোখ মুখ লাল হয়ে গেছে, মানে রেগে গেছি। আমি বলছি চলন তো তোর মোটর সাইকেল থেকে আমি লাফ দেবো, তো থামিয়ে দিয়েছি। তারপর আমি অনেকটা দৌড়ে আমি ওর বাইকে আর চড়িনি, পাকু অব্দি এসেছি, ওখান থেকে বাড়ি এসেছি, ঠিক আছে। তো দাদাকে এখন বলি, দাদা তো প্রচণ্ড আমাকে তো মেসেজ করেই যাচ্ছে, সরি সরি, কান্নার ছবি পাঠাচ্ছে, মানে অনেক কিছু, ঠিক আছে।
চোখ হ্যাঁ বাট আমরা দেখিনি, কারণ দেখলে বুঝে যেত যে অনেক কিছু অনেক ব্যাপার হয়ে যেত।
হ্যাঁ, ওর সাথে কালকে রাত থেকে কথা হয়নি, জাস্ট প্র্যাঙ্ক করবো বলে, ঠিক আছে। ফার্স্ট টাইম জানি না কেমন হবে, বাট আমি জানি যে আমি পারবো।
সো বোনের প্রতি দাদার কেমন ভালোবাসা সেটাই আজকে ট্রাই হবে। তো চলো প্র্যাঙ্কটা খুব মজাদার হতে চলেছে, ফুল ভিডিওটা তোমরা দেখো আর মজা নাও, চলো।
আমাকে লাগছে তো ওরকম, হাসিও পাচ্ছে আমার যে আমি পারবো নাকি হেসে দেবো, বাট দেখা যাক।
তো হ্যাঁ ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে প্র্যাঙ্ক কিন্তু, আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, আমার আর কিছু বলার নেই।
তো ওকে ফোন করি এখন।
তো চলো ওকে ফার্স্টে ফোন করি,
আমি জানি আমি পারবো, কারণ আমি এর আগে অনেক নাটক করেছি, স্কুল টিউশন অনেক প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, পারবো আমি।
ওকে ফোন করা যাক। ও ও অ্যাকচুয়ালি ওই একটা অফিসে কাজ করে তো, তো ওর জন্য আর কি দেখি ওর টাইম আছে কিনা, জাস্ট ফোন করি। ফোন করে কি বলে অবশ্যই আসবে, জানি বোন দেখেছে আর আসবে না তারপরে হয় কি, অবশ্যই আসবে।
দেখ না আগে বলে তো দেখ কি হয়।
ওকে আগে ফোন করি।
এই ফোন থেকে এটা আমাদের ফোন না,
এই যে দেখতে পাচ্ছ
তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
অন্য কলে ব্যস্ত আছে।
অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছু।
হ্যালো, কোথায় আছিস? কোথায় আছিস? আমি ওর অর্পিতা, কোথায় আছিস? ও ফ্রি কখন হবি? ওই কালকে রাতে একটু প্রবলেম হয়ে গেছে তো তার জন্য অনেক কিছু হয়ে গেছে।
অনেক কিছু মা কত বোকা হয়ে গেছে।
হ্যাঁ অনেক কিছু হয়ে গেছে, তুই কি আসতে পারবি?
আরে বলিস না, কালকে দেখলেই তো নিশার সাথে ওরকম ঝামেলা, তো রেগে গেছিলো।
হ্যাঁ,
তো তারপরেই ওখানেই অনেক কিছু হয়ে গেছে। তুই আয়, আস আসবি তো, তারপর তোকে সব বলছি।
না আগে কোথায় আমি কিছু করছি নাকি? হয়
না ওই কিছু করেনি, হয়ে গেছে।
হয়ে গেছে মানে বল না কি হয়েছে, ক্লিয়ার ভাবে বল না। আমি কাজ করছি তো একটু বল না, যতক্ষণ না বলে আমি মেসেজ করছি করছি রিপ্লাই দিচ্ছিস না, বল না কি হয়েছে।
আরে
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
অ্যাকচুয়ালি কালকে ওই আসার সময় রাতের বেলা তুই নামিয়ে দিয়ে গেলি না, তো তারপরে মানে রাস্তায় আমার মানে ওইও আমার সাথে কথা বলতে চাইছিল না, আর এত স্পিডে হাঁটছিল না, তো ব্যাংকটা আছে না এটিএম এর ওখানে, তো ওখানে একটা বাইক মানে এত স্পিডে আসছে, আর আমার কাছ থেকে মানে আমি ওর হাতটা ধরেছিলাম, ঠিক আছে, তো আমার হাতটা মানে ছাড়াই চলে যাচ্ছিল, আর বাইকটা এসে ওর পায়ে লাগাই দিচ্ছে।
হ্যাঁ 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 ওকে বললাম আমি বারবার, হ্যাঁ কেন ওরকম করলো?
কি কি হয়েছে জানিস ওরা?
ওকে আমি কি করলাম কালকে? আমি
সেটা তো আমিও বুঝতে পারলাম না। আমি তো তোকে আগে বললাম ওর খুবই জেদ, ওকে কিচ্ছু বলিস না, প্রচুর রেগে যায় একটুতেই। জানিস কতটা কি ফ্র্যাকচার হয়ে গেছে, কি অবস্থা, সেই ডক্টরের কাছে সাথে সাথে নিয়ে গেলাম, মাকে ফোন করলাম, টোটোতে করে বাড়ি নিয়ে আসলাম।
আমি তোকে ফোন করলাম, তোকে আমি ফোন করলাম, তুই ফোনও তুললি না পরে।
আমি ব্যস্ত ছিলাম অনেক লোক।
তুই আমাকে তুই আমাকে ফোন করবি না পরে?
আরে মানে এত কিছু হয়ে গেছে না, আমার মাথা কাজ করছিল না, ওর জন্য আমি মানে মেসেজ করছিস রিপ্লাইও দিতে পারিনি, আর ফোন করছিস ধরতে পারিনি।
কোথায় আছে এখন?
বাড়িতে শুয়ে আছে, সেই তো কান্নাকাটি করছে ব্যথাতে।
দাঁড়া আমি আসছি, দাঁড়া আমি আসছি এখন।
ঠিক আছে।
তো আমি কি হয় জানি না
তো গাইস ও সিরিয়াস ভেবেছে, কিন্তু ও সিরিয়াস ভেবেছে। ও ও রিয়াকশনটা তো দেখতে পেলো, ও অনেকটা মানে মানে এতটা ভয় পেয়ে গেছে, ওই ও হালকা মানে বুঝতে পারছে যে সত্যিকার হয়ে গেছে।
সত্যি। ও কি করবে বুঝতে পারছে না, কারণ আমি জানি ও আমাকে অনেক একদম অনেক ভালোবাসে।
হ্যাঁ তো হুম তো ও আসুক, তারপরে ওই রিয়াকশনটা আবার চেক করা যাক। চলো তো বোন এখন রেডি হয়ে যায় সব কিছু, চলো।
আমি শুয়ে যাই আগে।
ফার্স্টে ফার্স্টে আমি আগে ক্যামেরাটা লুকাই, ঠিক আছে? আমি ফার্স্টে ক্যামেরাটা লুকিয়ে নিই, তারপরে চলো দেখতে থাকো।
A few moments later.
আমিও তো ভাবিনি কিভাবে কি হয়ে গেল।
তোকে আমি কালকে বারবার বললাম যে অত রাগ ভালো না।
বস বস, কি অবস্থা সত্যি, আমিও ভয় পেয়ে গেছি। কি হলো
কালকে তোকে কি বললাম আমি?
ওটাই তো আমি ভাবছি, আমি কি রাস্তা আমি জিজ্ঞাসা করছি কি হয়েছে, কি এমন বললো তুই যার জন্য এরকম রাগে গেলি এলি, কি অবস্থা।
হ্যাঁ, আমি তোকে ফোন করেছি, তুই ফোন আবার
বলতে হয়নি, আমার মাথা কাজ করছিল না, কি কি হলো, কি করবো।
সে কান্না করছে, আমি কি এমন বললো তোমাকে, কি হলো?
এই কান্দিস না, কান্দে না, কান্দে না।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এত রাগ আমি রাতে ওর প্রথম দেখলাম, বাপরে কি বললাম আমি ওকে।
ওরে তো আমি কি এমন বললো, ব্যথা পাইছে ওটা আবার কান্না।
সকালবেলা ফোন করতে গিয়েছিল, হ্যাঁ
ওগুলো তুলে দিবি নি, ব্যথা পেয়েছে থাকে।
এখনো অনেক কাজ ছিল। কান্দিস না, দেখছি কেমন কেমন লাগে এখন বলতো। জল খা, পায়ের উপরে ওভাবে রাখিস না, কি কর।
क्यों हिला डाला ना?
ওই ওই ভয় পেয়ে গেছে। কেন আমি যাবো না,
তুই এখান থেকে যা, আমার তোকে দেখতে ইচ্ছা করছে না।
যাবো না, আমি আজকে থাকবো। হ্যাঁ কি রান্না হয়েছে?
তুই এখান থেকে চলে যা, আমি তোকে দেখতে চাই না। তুই ইচ্ছা করে আমার পাটাকে এরকম করছিস, তোর
अरे कहना क्या चाहते हो?
আমি তোকে বারবার বললাম যে তুই যাস না, তুই নামলি কেন?
ইচ্ছা করে সব করছিস, তুই ইচ্ছা করে সব করছিস। তুই আগে থেকে চাইছিলি আমার কিছু যাতে হোক, তুই ভালো থাকিস, তুই ভালো আছিস সেটাই থাক। তোকে কি আসতে বলছে আমার বাড়ি? নাটক করে আমাকে দেখতে আসছিস তুই? ইচ্ছা করে সবকিছু করে আমার নাটক করে দেখতে আসছিস। তুই এখান থেকে চলে যা, আমি ভালো কথা বলছি, এখান থেকে চলে যা তুই।
কান্দে না, কান্দে না।
মেলাখানি কাছে না,
হ্যাঁ আস্তে আস্তে। ওষুধ খেয়েছিস? সারাদিন এরকম কান্দছে,
খাই না, ব্যথা না, অনেকখানি কাছে না, ওষুধ দিয়ে দিয়েছে।
দৌড় দিছিল নাকি?
হ্যাঁ
কালকে তো
ওই নামছে কোথায় জানো?
আমার তো শরীর ভালো না।
কলেজের কলেজের পারে ওদিকে না,
আর ওই সাইডে, হ্যাঁ ওখান থেকে হাঁটে হাঁটে।
ওর হাঁটাটা দেখবা, দাঁড়া দেখ।
তোর সব আগে থেকে প্ল্যান ছিল যে ওইরকম করে করবে, তোর সব প্ল্যান ছিল। তুই চাস যে আমি মরে যাই, তুই আমাকে ছুঁই না।
अच्छा।
তোর আর আমার সম্পর্ক শেষ, তুই আমার দাদা না। তুই এখান থেকে যাবি কি? যা তুই নাহলে আমি সব ভাঙিয়ে ফেলবো। নাটক মারাচ্ছে, ইচ্ছা করে সব করে আমার নাটক করছে। না ভালো লাগে না আমার।
যাবো না।
থাপ্পড় খাই যাবো আমি তাহলে।
এখন তো ভুল স্বীকার করবি না, আমি জানি। তোর মতো আছে নাকি?
ভুল হয়েছে ভুল হয়ে
এইদিকে এইদিকে আবার এরকম অকাজ করে রয়েছিস, আবার আসে মানে কি বলবো, আবার ক্ষমা কই চাইছিস তুই?
ক্ষমা চাইছি বলো।
আবার ক্ষমা চাবি তুই, আবার নিচু হবি তুই, আর ওপরে আমাকে আবার মিথ্যা কথা বলছিস।
হ্যাঁ, বোনের কাছে তো ক্ষমা চায়।
না না
তোর ক্ষমা আমি নিবো না, তুই আমার থেকে যথেষ্ট বড়। মার খাবি কিন্তু এবার।
ক্ষমা করে দেন দিদি।
তুই আমাকে ক্ষমা করে দিস, আমি আর তোর বাড়িতে উঠবো না, তোর সাথে যাবো না, তোর সাথে আমার সম্পর্ক শেষ। সম্মান দুটাই করি, ঠিক আছে? আমার মা বাবা ওটা শিখিয়েছে।
সম্মান করলে
আমাকে যেতে দে বাইরে, তুই যাবি না, তুই এখানে থাক, আমি চলে যাচ্ছি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুই থাক, তোকে উঠতে হবে না।
না ভাই তুই এখানে থাক, তুই এখানে থাক, এখানে আসবি কি?
না না তোকে উঠতে হবে না, তোকে উঠতে হবে না, না না তোকে উঠতে হবে না। কি আর কি করছি?
এত জোরে কে বাইক চালায় বল? তুই আমাকে যে সমস্ত তোকে নিয়ে আর আসবো না, অনেক কথা বলছিস তুই আমাকে, যেগুলো আমি একদম ভালো লাগেনি আমাকে।
ও ও ওই
তোর সাথে ভালো করতে
ওটা আমার কারণ কে মনে নিয়েছে ওটা?
যা, ভালো লাগে না,
তো পা ধরে এখন ক্ষমা চাইতে হবে, বুঝতে পারছি।
মার খাবি কিন্তু। আমি পা ধরবি না, এমনিতে আমার পায়ে ব্যথা, আমি চাই না।
A few moments later.
চাটা খা, তারপর বলতেছি খা।
নে আগে তুই বল, আমি আগে শুনে নি।
নে এবার কান ধর, এবার বস, দশ বার মিনিমাম দশ বার।
বললাম দশ বার হাঁটাটা করে যাবে রে,
আমার জন্য এইটুকু এত বড় ক্ষতিটা করছিস তুই, আমার দশ বার কান ধর। আচ্ছা ঠিক আছে, ভিডিও করবো না, তুই পকেটে ঢুকা, আমি ভিডিও করবো না, ভিডিও করবো না।
ভিডিও করবি না কিন্তু,
নে নে, দেখ হাসছে, আমি তোকে
জীবনে প্রথম ধরেছিস তো হাসবো না।
নে কান ধর, আমি জানি না তুই কান ধর।
বাঘে তা মুরগি হতে বলিস নি।
মুরগি ছাড়ে দিলাম, আমি অতটাও খারাপ না। না তুই এখানে আয়, আমি তোকে সামনে অত দূর, আমার এমনি পা ব্যথা। নে এবার কান ধর।
এই চশমা আছে বাড়িতে?
না তুই কান ধর, মার খাবি কিন্তু। না তুই তোর কান ধর, মার খাবি।
ও আমার কান
এখানে দাঁড়া, মাথা
সিংহাসনে দাঁড়াই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
না, এখানে দাঁড়া। নে এবার আবার কান ধর। এইটা কেন, এইটা কেন, এইটা কেন? তুই দূরে দাঁড়া, মাথায় ছাড়বি কেন? ভালো লাগে না কিন্তু। এটাই তোর একমাত্র ইয়ে উপায় দিলাম। নে এবার দরকার কান ধর, আমি যাই না।
দশ বার?
হ্যাঁ তাই তোর থেকে বেশি দেরি করছিস নি, আমার ভালো লাগে না।
একশো বার মাত্র দশ বার?
হ্যাঁ
একশো বার বলতে ভালো লাগতো।
নে, এক এক নে নে দা, প্লিজ আজকে কিন্তু ভালো লাগে না, আমি রেগে যাবো কিন্তু এবার। ভালো লাগছিল দেখতে।
করে
দা আমার এত বড় ক্ষতিটা করছিস তুই, প্লিজ। এবার বল, আমি আমি আর কোনোদিন তোর সাথে এরকম করবো না। বোন আমার কান ধরছিস কেন?
আমি আর কোনোদিন
মাথা কান ধরতে বলছিলাম তোকে, তুই এমনি বল। এ বাবা, বল আমি আর কোনোদিন করবো না।
আমি আমি আর কোনোদিন করবো না। আর
আমি ঠিক আছে, নে ঠিক আছে অবশ্য
ওই দেখ এখন ঠিক।
চল একটু ডান্স করি।
ওই
আমি তো ডান্স করি যখন সবকিছু হয়ে গেল, কানই ধরে নিলি।
কি
না ঠিক আছে, এখন ঠিক আছে, তুই যখন কান ধরেই নিলি তাহলে আমি ঠিকই আছে।
সত্যি না মিথ্যা? আমি
বুঝতে পারছিস না, এই দেখ আমার কতখানি কেটে দিয়েছে।
প্র্যাঙ্ক
এই যে
তো ফাইনালি গাইস হলো আমার অনেকটা কেটে গেছে, দেখতে পাচ্ছ। এখন খুলি ব্যান্ডেজটা, কারণ সবকিছু তো হয়ে গেছে, তাই না বলো? অনেকখানি কেটে দিচ্ছি সত্যি।
সত্যি গাইস আমি ভয় পেয়ে গেছিলাম, আমি জানি না যে এরকম ব্যাপার।
ও ঘামছে সত্যি খুব ভয় পেয়ে গেছে। তো ব্যান্ডেজটাকে খুলে আর ভালো লাগে না, অনেকক্ষণ অ্যাক্টিং করছি। তো আমাদের সাথে কিন্তু একটু একটু যোগও দিয়ে সাথে একটু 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 কি বেশিরভাগটাই মা সাপোর্ট করেছিল, কারণ মাও বিক্রম দাকে বলেছিল অনেক কিছু।
সত্যি আমি তোমার মুখ দেখে বুঝতে পারিনি সত্যি।
মাও ভীষণ অ্যাক্টিং করে, আমি ফার্স্ট টাইম দেখলাম, ফার্স্ট টাইম তোমাদের প্র্যাঙ্ক ভিডিও দিলাম। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু বলো, নেক্সট টাইম আবার করবো। তো দাদা প্রচন্ড ভয় পেয়ে গেছে, ও তো একদম সিরিয়াস ভেবে নিয়েছে। ঠিক আছে, ভীষণ মজা পেলাম। তো
আমি কান ধরে
ও কান ধরলো, তোমরা তো দেখতেই পেলো, ও বলছে ভিডিও করবে না, আসলে তো এদিকে ভিডিও সবাই দেখেই নিল তোর গাইসটা। ঠিক আছে, তো খুব মজা পেলাম। তোর কেমন লাগলো?
আমাকে খুব ভয় লাগছে, এখন ভাল লাগছে যে এত বড় এই নাটকবাজ হয়ে গেছে।
নাটক নাটক করবো। তো
তো আর কিছু বলার আছে?
আমার থুবড়ে দেখে বুঝতেই পারছো যে কেমন ভয় পেয়ে গেছি আমি।
ও ঘামে গেছে বাবা। মা ওখানে দাঁড়িয়ে আছে, মা আসছে না, ঠিক আছে। মাও কিন্তু আমাদের সঙ্গেই ছিল, ঠিক আছে। মা অনেক সাপোর্ট করেছে, নাহলে হয়তো বুঝে যেত, যাই না, মার কথায় হয়তো অনেক বিশ্বাস করেছে, ঠিক আছে। তো মা অনেক কিছু বলেছে, ওর জন্য আরো বিশ্বাস করেছে, সিরিয়াস।
হাসছি এখন।
আর মায়ের ওষুধ ছিল আরো বেডের ওপরে, তো আরো সিরিয়াস ভেবে নিয়েছে, হ্যাঁ সিরিয়াস ভেবে নিয়েছে যেগুলো আমারই ওষুধ।
ওই তো ছুরি
আরো মা বলছে ডাক্তার থাক্তার দেখাচ্ছি, তো ও আরো সিরিয়াস ভেবে নিয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট টাইম যদি এরকম প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ভিডিও চাও তাহলে আবার দেবো, ঠিক আছে। তো আজকে
খাটা খা বাবা,
হয়ে গেছে, খাবো না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
কি খা? ওই যে ভাত রান্না করছি, খাবি বাবা?
আর আজকের মতো টাটা।
আমাকে ফোন করে দে, রাখে।
টাটা।